Nandigram এর পুণ্যভূমি ভাঙাভাড়া শহীদ মিনার প্রাঙ্গণে শুভেন্দু দাস স্বাগতম। মহালয়ার এই পুণ্যতিথিতে শুভেন্দু দাস স্বাগতম। এই ভাঙাভাড়ার পুণ্যভূমি শহীদ মিনার প্রাঙ্গণে শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। সোনাচূড়ার পুণ্যভূমি পুণ্য সোনাচূড়ার পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম। আমাদের হৃদয়ের হৃদয় সম্রাট সনাতনের সেবক শুভেন্দু দাস স্বাগতম। সনাতনের সেবক শুভেন্দু দাস স্বাগতম। হিন্দুদের ত্রাতা শুভেন্দু দাস স্বাগতম। হিন্দুদের ত্রাতা শুভেন্দু দাস স্বাগতম। হিন্দুদের নয়নের মণি শুভেন্দু দাস স্বাগতম। এই ভাঙাবাড়ার পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম। এই ভাঙাবাড়ার পুণ্যভূমিতে শুভেন্দু দাস স্বাগতম। এই সোনাচূড়ার পুণ্যভূমিতে আমাদের প্রিয় বিধায়ক শুভেন্দু দাস স্বাগতম। এই ভাঙাবাড়ার শহীদ তীর্থ শহীদ মিনার প্রাঙ্গণে শুভেন্দু দাস স্বাগতম। এই সনাতনের সেবক শুভেন্দু দাস স্বাগতম। হিন্দু সম্রাট শুভেন্দু দাস স্বাগতম। এই পশ্চিমবঙ্গের হিন্দুদের ত্রাতা শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গের হিন্দুদের নয়নের মণি শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবঙ্গের হিন্দুদের প্রাণের মানুষ শুভেন্দু দাস স্বাগতম। এই পশ্চিমবঙ্গের হিন্দুদের ত্রাতা শুভেন্দু দাস স্বাগতম।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Suvendu Adhikari তিনি তিনি শহীদ সামনে এসে প্রণাম করলেন।
এই মুহূর্তে শহীদ মিনার প্রাঙ্গণে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন হিন্দু সম্রাট শুভেন্দু দাস।
দাদা, এই স্মৃতিগুলো তো অনেক কিছু মনে করিয়ে দেয়, এই শহীদ মিনার, এই শহীদ একচল্লিশ জন প্রাণ, একচল্লিশ জন প্রাণ দিয়েছে।
শুভেন্দু শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম।
তার বিনিময়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী।
হিন্দু সম্রাট শুভেন্দু দাস স্বাগতম।
আজ এই Nandigram থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছে,
যারা যারা মারা গেছে তাদেরকে ডেথ সার্টিফিকেট হাইকোর্ট করে নিতে হয়েছে।
সনাতনের সেবক শুভেন্দু দাস স্বাগতম।
এনাদেরকে ভুলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ডেথ সার্টিফিকেটটা হাইকোর্ট করে নিতে হয়েছে মারা যাওয়ার লোক, এইটা দিয়েছে মুখ্যমন্ত্রী।
হিন্দুদের নয়নের মণি শুভেন্দু দাস স্বাগতম। সকল শহীদদের শহীদ পরিবারের নয়নের মণি শুভেন্দু দাস স্বাগত।
সরাসরি Suvendu Adhikari বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নন্দিগ্রামে আন্দোলনের জন্য ক্ষমতা এসেছেন, আর ডেথ সার্টিফিকেট হাইকোর্টে গিয়ে নিতে হয়েছে।
শহীদ পরিবারের আপনজন শুভেন্দু দাস স্বাগতম। দু হাজার সাত সালে শহীদ পরিবার সকল শহীদ পরিবারের আপনজন শুভেন্দু দাস স্বাগতম। দু হাজার সাত সালে ভূমি আন্দোলনের সকল শহীদ পরিবারের আপনজন প্রিয়জন শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম।
আমরা প্রথমেই আমাদের প্রিয় বিধায়ক, সনাতনের সেবক, হিন্দু সম্রাট, হিন্দুদের ত্রাতা এবং শহীদ পরিবারের শহীদ পরিবারের প্রত্যেক পরিবারের প্রিয় আপনজন আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় শ্রী Suvendu Adhikari মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন শহীদ পরিবারের পলাশ গিরি মহোদয়। আমরা এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় মেঘনাথ পাল মহোদয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি তমলুক সাংগঠনিক জেলার সমস্ত সদস্য এবং আমাদের সকল নেতৃত্বদেরকে আমরা বরণ করে নিচ্ছি। দেবীপক্ষের এই পূর্ণ লগ্নে নন্দীগ্রামের ঐতিহাসিক জমি আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবার এবং নন্দীগ্রামবাসীকে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক, সনাতনের সেবক, হিন্দু সম্রাট সম্মানীয় Suvendu Adhikari মহোদয়। রবীনবাবু, রবীনবাবু, সত্যজিৎ বাবু আপনার মঞ্চে আসুন। অঞ্চল কনভেনার বাপি বাবু, বাপি পুটি মহোদয় আপনি মঞ্চে আসুন। মন্ডল নেতৃত্বদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সমবেত আপনজন, আত্মবলিদানকারী পরিবারের সদস্য সদস্যবৃন্দ এবং মা বোন দিদি সহ ভদ্রমণ্ডলী, আপনাদের আত্মীয় বিধায় আপনাদের ছোট্ট সেবক Suvendu Adhikari র পক্ষ থেকে বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব তথা হিন্দুদের সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো আজকে দেবীপক্ষ তথা মাতৃপক্ষের সূচনায় আমার সনাতনী অভিনন্দন, ধন্যবাদ গ্রহণ করবেন। প্রত্যেক বছরের মতো আমরা এবছরও Nandigram জুড়ে কুড়ি হাজার মানুষের কাছে এই উৎসব উপলক্ষে আমাদের সামান্য অর্ঘ্য প্রদান কর্মসূচি এখান থেকে শুরু করতে চলেছে। কর্মসূচির শুরুতে আমাদের একশো বত্রিশ ফুট উঁচু যে শহীদ মিনার আছে, তাকে আমি দণ্ডবত প্রণাম নিবেদন করেছি, করজোড়ে প্রণাম নিবেদন করেছি, নতমস্তকে শ্রদ্ধা জানিয়েছি। আমার সাথে সতীর্থ মেঘনাথ পাল সহ, বটকৃষ্ণ ভাই সহ আমাদের সত্যজিৎ থেকে, বাপি থেকে, জয়দেব থেকে, সবাই, রবীনবাবু থেকে প্রত্যেককে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বাররাও আছেন, তাদেরকেও যথাযথ সম্মান জানাই। আপনারা জানেন যে Nandigram এ বশ্যতা বিরোধী যে আন্দোলন হয়েছিল, কৃষক আন্দোলন, এই আন্দোলনে যারা আত্মবলিদান দিয়েছেন, যারা আহত হয়েছেন, সর্বোপরি এলাকাবাসীর কাছে আমি এই মহালয়ার পূর্ণ দিনে দু হাজার আট সাল থেকে মিলিত হই। আপনারা যে মিলিত হতে আসেন, এর জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ, ধন্য। আপনারা এটাকে দান হিসেবে গ্রহণ করবেন না, আপনাদের আত্মীয় Suvendu Adhikari র উপহার হিসেবে গ্রহণ করবেন। আমাকে আশীর্বাদ এবং শুভেচ্ছা দেবেন, যাতে দু হাজার ছয় সাতে আন্দোলনে আমাকে যেভাবে দেখেছিলেন, আট সাল থেকে অদ্যবধি আমাকে যেভাবে দেখছেন, অন্তত আপনাদের চোখে আমার যেন কোনো পরিবর্তন না ঘটে। আমি সকলকে ধন্যবাদ জানাবো। এবং এবারের দুর্গাপুজো আমরা সবাই পঞ্জিকা শাস্ত্র মতে আমরা পালন করব, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সবাই আমরা আনন্দ করব সাধ্য মতো, সামর্থ্য মতো।
এবং সবাই মিলেমিশে একাকার হয়ে থাকব। শুধুমাত্র Nandigram এ কৃষক আন্দোলন নয়, আন্দোলনের পরিসমাপ্তিতে নিশিকান্ত মণ্ডলের মতো জননেতা, এলাকার উন্নয়নের রূপকার, তাকেও পঞ্চায়েত অফিস থেকে ফেরার সময় রাতের অন্ধকারে দু হাজার দশ সালে বাইশা সেপ্টেম্বর নৃশংসভাবে খুন করা হয়। শুধু তাই নয়, সুযোগ পেলেই এক শ্রেণীর নতুন হারমাত তারা কখনো Suvendu Adhikari কে ভোট দেওয়ার অপরাধে চিল্লগ্রামের দেবব্রত মাইতিকে খুন করে, কখনো লোকসভা নির্বাচনের দুদিন আগে তেইশে মে দু হাজার চব্বিশ মধ্যরাত্রে শিডিউল কাস্ট পরিবারের এক মা, পঁয়ষট্টি বছর বয়সী রফিবালা আড়িকেও খুন করে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন আছে। আমাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু সর্বোপরি এলাকায় সৌভ্রাতৃত্ব, শান্তি, বোমা গুলির আওয়াজকে অতীত করে দিয়ে সবাই নিজের নিজের পরিবার পরিজন নিয়ে শান্তিতে যে বসবাস আমরা করছি, এটা ধরে রাখার কাজটা সর্বাগ্রে আমাদেরকে নিতে হবে। এর জন্য কোনোভাবে নিজেদের ছোটখাটো বিষয়ে মনোমালিন্য, বিরোধ এবং ঐক্য ভাঙা যাবে না, এটাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই। আমি শহীদ পরিবারকে আমার অর্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করব। আমাকে কলকাতা থেকে আসা একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে এই শহীদ মিনার তো অনেক কিছুর সাক্ষী। আমি বললাম, এই শহীদ মিনার বা আত্মবলিদান না হলে যিনি পিতৃপক্ষে কাঁচি নিয়ে হিজাব পরে দুর্গাপূজা উদ্বোধন করছেন, তিনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। সাংবাদিক প্রশ্ন করল, উনি কি Nandigram কে দেখেন? আমি বললাম, হেরে যে পালিয়েছে তারপর থেকে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
সাংবাদিক বলল কি দিয়েছে? আল্লাহ দিয়েছে এটাই, নন্দীগ্রামে দশই নভেম্বর দু হাজার সাত নিখোঁজ পরিবারদের আইনি লড়াই করে ছ মাস আগে হাইকোর্টের অর্ডারে ডেথ সার্টিফিকেট নিতে হয়েছে। এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামের শহীদ পরিবারকে উপহার দিয়েছে। একটা ডেথ সার্টিফিকেট দেয়নি, হাইকোর্ট করতে হয়েছে, লয়ার দিতে হয়েছে, লয়ারের খরচ আপনাদের এই ছোট সেবক Suvendu Adhikari কে করতে হয়েছে, তারপরে তারা ডেথ সার্টিফিকেট পেয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাবো। বেলা গড়িয়েছে, সকালবেলায় আমি মহালয়ার প্রোগ্রাম করেছি সহস্র শঙ্খধ্বনির মধ্য দিয়ে, এবং বিকালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষের বহু কর্মসূচি রয়েছে। আমি একটি জায়গায় তাদেরকে পুষ্পবর্ষণ করে স্বাগত জানাবো। পৃথিবীর সর্ববৃহৎ সংগঠন হচ্ছে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংগঠন। সবাই ভালো থাকবেন। আমি সঞ্চালক চন্দন, কর্মাধ্যক্ষ ভিক্টর, মনীন্দ্র, আরো যারা আছেন প্রত্যেকের নামের সঙ্গে পরিচয় আছে, সকলকে আমি আবার ধন্যবাদ দিয়ে, এবং আমার পলাশ ভাই সহ আমার যে শহীদ পরিবাররা অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা আমার সঙ্গে একদম বন্ধুর মতো, আত্মীয়র মতো আছে, তাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
শহীদ পরিবার আদিত্য বেরা পরিবার আদিত্য বেরা মহাশয়ের পরিবারের হাতে শ্রদ্ধার্ঘ শুভেচ্ছা তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক সনাতনের সেবক সম্মানীয় Suvendu Adhikari মহোদয়। সমস্ত শহীদ পরিবারের হাতে পুজোর বস্ত্র তুলে দিচ্ছেন, পুজোর উপহার তুলে দিচ্ছেন আমরা আদিত্য বেরা, ভরত মন্ডল, ভগীরথ মাইতি, শ্যামলী মান্না, প্রশান্ত মন্ডল, গোবিন্দ দাস, রতন দাস, লালমোহন গিরি, বাদল মন্ডল, পুষ্পেন্দু মন্ডল, প্রলয় গিরি, উত্তম পাল, সুমন সুমন মাঝি, বলরাম সিংহ, রবীন দাস, সত্যম রুম।
ভরত মন্ডল, ভগীরথ মাইতি, ভগীরথ মাইতি। এরপর শ্যামলী মান্না, গোবিন্দ মন্ডল, শ্যামলী মান্না এবং গোবিন্দ মন্ডল, প্রশান্ত মন্ডল, বাদল মন্ডল, প্রলয়গিরি, এরপর শ্যামলী মান্না। উপহার তুলে দিচ্ছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল মহোদয়। তারপর বাসন্তী কর, রবীন দাস, রবীন দাস, বলরাম সিং, রতন দাস, হৈমবতী হালদার।